না বন্ধু, পড়াশোনা করে তো বাংলাদেশের সব সার্টিফিকেট অর্জন করলাম, কিন্তু চাকরি নিয়ে যখনই যাই দাদা খালু ছাড়া টাকা পয়সা ছাড়া চাকরি বাকরি নাই।
আরে বন্ধু, চাকরি বাকরি করে করবি কি? যে বেতন আর যে স্যালারি, তুই নিজে চলবি না তোর পরিবারে চালাবি?
কি ভালো বিদেশ যাইয়া। আরে বন্ধু, তুই কি কইছস? গরিবের দোকানে কোনো চাকরি বাকরি নাই। তোর কাছে কি কোনো ভালো দালালের সন্ধান আছে? আমার একটা ফুফাতো ভাই, বুঝছস, ও একটা দালাল ধরে বিদেশে গেছে, কিন্তু চাকরি ভালো হয়েছে। আমি তোর কাছে।
তাহলে নু ওই দালালের বগলেই যাই।
তাহলে নু যাই।
কি সিট হবো না? আমার পেছনদার যদি না যাইতে পারে তাহলে বাংলাদেশ এম্বাসি থেকে উগান্ডা এম্বাসিতে পাঠাই দিব।
কিছু শুনছ?
আমি তো হুনুম না কে রে, এ লোকের তো অনেক পাওয়ার, বাংলাদেশ এম্বাসি থেকে উগান্ডা এম্বাসিতে পাঠাই দিব, এটা তো মনে হয় শরীর দালাল। Sir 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 sir
ও ফোন রাখছেন? এ ভাই আমার সমস্যা, আমি বাঁচতেছি না, আমি পেছনদার পাঠাইতে পারতেছি না, আবার তোমরা কি কও?
স্যার আপনারই তো আমরা খুঁজতাছি।
শালার জীবনে তুমি লাগাম গাম করছি, কোন আগাম পাওয়ার নিয়ে আবার ধরা খাইলাম, কি নেগামান খুঁজতাছে
স্যার একটা কথা কি কইতাম, অল্প টাকায় কোন একটা দেশে পাঠান যায় নাম গো।
কি এখনো কোনো ব্যবস্থা নাই? কি করই ওকে লুকালে পাঠাই দে, লুকালে পাঠাই দে করে।
স্যার, আমরা হলাম গরিব মানুষ, আমাকে বেশ একটা টাকা পয়সা নাই, অল্প টাকায় কি কোনো একটা ভালো দেশে পাঠান যায় কি?
শালা মনে মনে ভাবলাম কি আর হইলাম কি, আমি হলো বাসের ড্রাইভার, আমার কাছে বিদেশ দেওয়া নিয়ে গেছে। যাই সুযোগের সদ্ব্যবহারটা করে দেই। আগেকার মানুষ কইছে সুযোগের সদ্ব্যবহার না করতে পারলে বলে বড় লোক হওয়া যায় না। তা বাবাজি রে, তোমরা দুইজনেই যাবা না আর কেউ আছে?
স্যার আমরা দুজনে যামু, আর কেউ নাই। ভালো কোনো ভিসা আছে আপনার কাছে?
ভালো বিষয় তো আছে বাপু, নতুন তো একটা ইউরোপ সিজন বুক তৈল, যাবা কি তোমরা ওই দেশে?
এটা কোন দেশ এটা?
আরে বাপু, তোমরা কি কাসেম টিভির খবর দেখো না? নোয়াখালী যে নতুন ইউরোপ সিজন বুক তৈল।
আরে বন্ধু, নোয়াখালী কবে আবার ইউরোপ সিজন বুক তৈল রে?
আরে বেড়া, হবার তো পারে, কারণ ফেসবুকে কমেন্টে যে পরিমাণ ঝড় তুলতেছে যে নোয়াখালী রাষ্ট্র চাই রাষ্ট্র চাই। আর বোন স্যারের সামনে বুঝান যাবো না যে আমরা কাশিম টিভির খবর দিই না, খালি হ করে দা, খালি হ করে দা।
হ হ হ হ,
আমি হইলাম বাসের ড্রাইভার, বিদেশ নিয়ে যে ফাপড়ি মারলাম, ঠিকঠাকই কইলাম কি না, আমি তো চিন্তায় পড়ে গেলাম গা। তা বাপুরা, রাষ্ট্র কি তোমাকে পছন্দ হয়?
রাষ্ট্র তো পছন্দ হয়, তাহলে কাম কাজ আর বেতন কি বা কি স্যার?
আরামের কাম গো বাপু। বাপু লে আবার কত দূর?
আমি তো আন্ডার মেট্রিক পাস।
তা বাপু তোমার লেখাপড়া কত দূর?
স্যার আমি তো বিয়া পা।
তা বাপু তোমরা কি টাকা পয়সা গুনবার পারো?
স্যার টাকা পয়সা তো গুনবার পারি। একদিন আমারে বাবা 5টা 10 টাকা নোট দিছাল, আমি তো 5বার গুনছি 3টা নোট হয়, আবার বাবা গুনলে ঠিকই 5টা নোট হয়।
তাতে বাবু সমস্যা হবো না, এত বড় হিসাব ভুল হবারই পারে। ইউরোপ কান্ট্রি তো টাকা পয়সা নিয়ে হিসাব ভুল হইলে গেল, এটা নিয়ে কোনো সমস্যা হবো না। তোমরা পাসপোর্ট আর টাকা পয়সা নিয়ে আমার কাছে আইও, আমি জমা দিব।
আচ্ছা
আচ্ছা
বন্ধু, যেমনে পারিস টাকা পয়সা তোমার কর, এই দালাল কিন্তু সলিড দালাল।
হ মামা, তুই একবার ঠিক কথা কইছস। আমি যদি মামা কোনোদিন বিদেশ যাই, এই দালাল এই যামু। এই দালালের মতো সঠিক দালাল মামা কোন আনেই নাই। তুই বাইর থেকে টেয়া না দিবার পারে মামা, দরকার বলে আমি কিডনি বেচা যাবো, তাও এই দালাল দিয়ে বিদেশ যাবো।
আনো।
ভাই আমি তো নিয়ত করে ফেলাইছি, পোলা তো বাইরে পাঠাবার চাই।
তা কোন দেশে পাঠাবেন?
নিয়ত তো করছি বলা বড় নিয়ত, দক্ষিণ কোরিয়া।
তা আপনার ছেলে কোন পর্যন্ত লেখাপড়া করছে?
পড়ছে 2-3 পর্যন্ত পড়ছে।
এই মিয়া, এটা কি করলেন? আপনার ছেলের তো আর কাউরি ব্যাঙ্গে নাই।
আরে ও ভাই কবো,
আপনার পোলা ওই দেশে যায় ওই কোরিয়ান ভাষা কইতে পারবো?
ও ভাই কবো, চিংচং যা আছে সব হুমানে কবো।
আর ধর মিয়া, ফাইজলামি শুরু করছেন, আমার আরো সময় নষ্ট করতেছেন। হ্যাঁ, এই থাকেন আপনি। হ্যাঁ।
দাঁড়ান আপনি, শুনুন, বসুন আগে।